কলকাতার হৃদয়ে অবস্থিত এক অলৌকিক স্থান, যেখানে প্রতিটা মানত, প্রতিটা প্রার্থনা সত্যি হয়ে ওঠে। এই সেই স্থান তারা মায়ের দরবার, শিবকৃষ্ণ দে লেন, বেদান্ত কলেজের ঠিক পাশে। এই জায়গাটির নাম আজ বহু ভক্তের হৃদয়ে শ্রদ্ধা আর বিশ্বাসের প্রতীক হয়ে উঠেছে। মানুষ এখানে আসে দূর দূরান্ত থেকে নিজের আশা, প্রার্থনা আর কষ্টের কথা মাকে বলার জন্য। কথিত আছে, মা এক চুমুক সুরার ফোঁটাতেই ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। এ এক বিরল আচার যা যুগ যুগ ধরে চলে আসছে এবং আজও তার মাহাত্ম্য কমেনি এতটুকুও। ভোরের প্রথম আলো ফুটতেই চারিদিকে জেগে ওঠে জয় মা তারা ধ্বনিতে। ভক্তরা তখন ফুল, প্রদীপ, ধূপধুনো নিয়ে হাজির হন তারা মায়ের পায়ে। রাতভর চলে কীর্তন, ভজন আর অগাধ শ্রদ্ধার আবহ। মায়ের আশীর্বাদে অনেকের জীবনে ভাগ্যের চাকা ঘুরে গিয়েছে। তারা মায়ের এই দরবার কেবল একটা মন্দির নয়, এ এক জীবন্ত বিশ্বাসের প্রতীক, যেখানে ভক্তি ও ভালোবাসা মিলেমিশে তৈরি করেছে এক অনন্য পবিত্র পরিবেশ। মানুষ বলে, যে সত্যিকারের স্বপ্ন পেতে চায় সে আসুক তারা মায়ের চরণে।
অনেকে লোক আসে অনেক রকমের মানসিক করে, সেটা তো আমি জানি না, কিন্তু যেই আসে মাকে জানায় নিজের দুঃখ, মা তাদের মনস্কামনা পূর্ণ করে। আর যে এখানে একবার আসে ওকে মা বারে বারে এইখানে টানে। আর ওরা এসে মায়ের কাছে যা মানসিক করে, ভোগ রান্না করা, মাকে যাই যা মানসিক করে ওদের কাজ পূর্ণ হলে ওরা মাকে দেয়। হ্যাঁ, এখানে অনেকে আসে যেই বাচ্চাদের বিয়ে হয় না, তাদের মা বাবা এসে মানসিক করে, তাদের বিয়ে হয়। যাদের সন্তান হয় না, তারা এখানে মায়ের কাছে এসে সন্তান লাভ করে। অনেক মনস্কামনা মা পূর্ণ করে। আর আপনারা যারা যারা দেখছেন এই ভিডিওটা, আপনাদের যদি কোনো মনস্কামনা থাকে মনের মধ্যে, আপনারা এই ভিডিও দেখে মাকে মনস্কামনা বলুন, আপনাদেরও মনস্কামনা মা অবশ্যই পূরণ করবে। আর এই ভিডিওর নিচনে অ্যাড্রেস দেওয়া হচ্ছে, ফোন নাম্বার দেওয়া হচ্ছে, যারা যারা কন্ট্যাক্ট করতে চান, এখানে এসে মায়ের কাছে পুজো দিতে চান, আপনারা এসে দিতে পারেন।
আমি এখানে অনেক রকমের কামনা নিয়ে এসেছি, বিশেষ করে আমার ছেলের জন্য এসেছি। আমার ছেলে ক্লাস 9-এ পড়ে, ওর এক্সামের জন্য একটু ওর ইটা দুর্বল ছিল, তো আমি মায়ের কাছে মানত করেছি যে আমার ছেলে ভালো রেজাল্ট করলে আমি মায়ের কাছে গিয়ে করব। তো আমার ছেলে এখন ডেফিনেটলি পড়াশোনায় অনেকটাই বেটার, আর আমিও জানি যে হ্যাঁ, আমার ছেলে মায়ের এখানে এসে খুব ভালো রেজাল্ট করবে বোর্ড এক্সামে। আর আরও কিছু আমার ছিল যেগুলো মা আমার পূরণ করেছেন, আর পরবর্তীতেও মা পূরণ করবেন। দ্বিতীয়ত আমি এক বছর ধরে কন্টিনিউ আমি আসি, আমি মাসে 3-4 বার 5 বার যখনই মন করে আমি মায়ের কাছে পুজো দিতে চলে আসি। আর অমাবস্যাতে মায়ের এখানে বড় করে পুজো হয় এবং ভোগ রান্না হয়, যেটা মা আমার হাতেও কোনো কোনো সময় মা নেন এবং আমারও ভালো লাগে মায়ের জন্য যদি আমি কিছু করতে পারি, তো আমার জন্য এটা অনেক পরম সৌভাগ্য। সেজন্য ওই অমাবস্যার দিনেও যদি কেউ এখানে আসতে চান, এখানে যে নাম্বারটা দেওয়া আছে বা অ্যাড্রেস দেওয়া আছে, কাউরি যে কোনো মনের মনস্কামনা যদি থাকে, মাকে ডেকে যদি আপনি বলতে পারেন, তো আপনার মনস্কামনা নিশ্চয়ই মা পূরণ করবে। এবং এখানে যে দিদি থাকেন, যিনি পুজো করেন মা তারা, তিনিও অবান্তরিক, তার ব্যবহার খুব ভালো। তিনি নিজের মতন করে সব কিছু মাকে জানান, আমাদের মনে যা থাকে তার পরবর্তীতেও মাকে উনি জানান আমাদের তরফ থেকে, এবং তিনি সহযোগিতা করেন যাতে আমাদের কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাক। সেই জন্য আমি দিদিকেও শতকোটি প্রণাম জানাই যে হ্যাঁ, দিদি আমার জন্য অনেক করেছে এবং পরবর্তীতেও দিদি আমার জন্য অনেক করবে। সেই মনস্কামনা নিয়ে আমি মায়ের কাছে আসতেই থাকি বিনা স্বার্থে। নমস্কার।
আপনি আরাধনা করতে এসছেন, পুজো করতে এসছেন, কি বলবেন এই মানুষদেরকে যেখানে কি লাভ পেয়েছেন আপনি?
আমি প্রথমে বলবো, আমি এখানে এসেছি, আমি কিন্তু ওনার ভিডিও দেখে এবং ওনার ফোন নাম্বার ভিডিওতে পেয়েছি, পেয়ে ফোন নাম্বার দেখেই আমি ওনার এখানে এসেছি এবং ওনার কাছে এসে প্রথমেই আমি যেই কাজটা করতে পেরেছি আমার খুবই সফল হয়েছে। আশা করি আরও আমি এগোতে পারবো এবং এক এক করে আজকেও আমি একটা কাজ নিয়ে এসেছি তার কাছে। আর এসে আমি আপনাদেরকে সবাইকে দেখতে পেলাম, বা আমার এই দিদি বা আমার তারামা, বামদেব, গুরুদেব, এরাই আমাকে অনেক জায়গা থেকে আমাকে উদ্ধার করেছে, অনেক উপকার আমি পেয়েছি এখান থেকে। হ্যাঁ, এখানে প্রথম কথা হচ্ছে যারা যারা আমি তো উপকার পেয়েছি, আর যারা যারা পাননি বা ভাবছেন যে আসবেন, জায়গা কন্ট্যাক্ট করতে পারছেন না, তারা এই নাম্বারে যেই নাম্বারটা দেওয়া আছে, অ্যাড্রেস এবং ফোন নাম্বার, এইটা দেখে আপনারা যদি আসতে চান আসতে পারেন। আর এখানে সবথেকে বড় হচ্ছে যে মানত করলে না, মানতের মতো মানত করতে হবে। আর এখানে সবথেকে মা তারা এবং বামদেব, গুরু বামদেব আছেন, ওনার মেন হচ্ছে সুরা। এই সুরাটা দিয়ে যদি মানত করতে পারে বা বলে যদি মানত করতে পারে, তাহলেই আমার এখানে মনস্কামনা পূরণ হয়।
Thank you.